ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন। ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এক বৈঠকে নেতানিয়াহু বলেছেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। আমরা যখন কথা বলছি তখন তিনি একের পর এক দেশে, একের পর এক অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করছেন। পুরস্কার কমিটির বৈঠকে ট্রাম্পকে সম্বোধন করে চিঠি দেওয়ার সময় একথা বলেন তিনি। এর আগে অবশ্যই পাকিস্তানও নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করেছিল। প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুকে ওয়াশিংটন ডিসিতে স্বাগত জানিয়ে বলেন, তিনি বিশ্বাস করেন গাজা যুদ্ধের অবসান ঘটাতে খুব ভালো আলোচনা চলছে। এদিকে হোয়াইট হাউসের সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেন, হামাস একুশ মাস ধরে চলমান সংঘাতের অবসান ঘটাতে প্রস্তুত। তারা দেখা করতে চায় এবং যুদ্ধবিরতি চায়, বলেন ট্রাম্প। qatar ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা অমীমাংসিত থাকার পরও এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে এই আলোচনা এ সপ্তাহে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। সোমবার যখন একজন সাংবাদিক প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন গাজায় শান্তি চুক্তি আটকে আছে কেন, তখন তিনি বলেছিলেন, আমি মনে করি না কোনো বাধা আছে, সবকিছুই সত্যি ঠিকঠাক চলছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের একটি উন্নত ভবিষ্যৎ দেওয়ার জন্য আমেরিকার সাথে কাজ করে যাচ্ছেন তিনি। Next report, N L twenty four.